Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেল Angel Moli's vlogএ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা স্পেশাল দিন, আর আমার সাজ পোশাক দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়েই গেছি। তো তোমরা বুঝতেই পারছো যে কোথায় চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন যাচ্ছি বিট্টুর স্কুলের বসন্ত উৎসবে, আর আমরা যেহেতু পার্টিসিপেট করছি তো তাই জন্য আমাদের সাজটা ঠিক এরকম। দেখো, একটা বান করে নিয়েছি, একটু হালকা মেকআপ, খুব বেশি চড়া মেকআপ নয়। আর এই যে একটা শাড়ি পরে নিয়েছি। তো চলো এবার বিট্টু স্কুলে যাই, আর বিট্টুকেও কেমন লাগছে তোমাদের সাথে দেখিয়ে নিই। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা কিন্তু সবাই সাথে থেকো। তো আমরা কিন্তু এবার স্কুলের সামনে এসেই পড়েছি, আর ওই যে স্কুলের গেট, এবার আমরা ঢুকবো। দেখো সবাই চলে এসেছে মোটামুটি। এই দেখো,
এই দেখা যাচ্ছে না তো?
না
এগুলো বড় পাও না।
হুম অবশ্যই
না না, জিত এসছে খালি।
ব্লগে। তো এরপর দেখো বন্ধুরা, আমাদেরকে হেড ম্যাম একটু আবির দিয়ে দিচ্ছিলেন, তো আমরা সেটাই নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আর হেড ম্যামের হাত থেকে আবির পাওয়া এটা অনেক ভাগ্যের ব্যাপার, তো সেইটাই আর কি হচ্ছে। তো সবাইকেই একটু একটু করে দিচ্ছেন, তো শেষে আমাকে পরিয়ে দেবেন। দেখো পরিয়ে দিচ্ছেন। তো চলো বাকি ভিডিওটাও তোমরা দেখতে থাকো এইভাবে। তো এখানে কিন্তু আমাদের আবিরের প্লেট সাজানো হচ্ছিল, দেখতেই পাচ্ছ সবাই আবির দিয়ে সাজিয়ে নিচ্ছে, ফুল দিয়ে আবির দিয়ে। তো এরপর আমরা কিন্তু র্যালি করে বেরিয়ে গেছিলাম স্কুল থেকে। তো দেখতে পাবে তোমরা যে কত লোক হয়েছিল, যদিও পুরোটা দেওয়া সম্ভব হয়নি, পুরোটা দিতে গেলে এক ঘন্টা দেড় ঘন্টার একটা ভিডিও হয়ে যাচ্ছে। তো কেটে ছেটে বাদ দিয়ে সব কিছু করেই মোটামুটি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি।
নাচের ভিডিওগুলো পুরোটা দিতে পারলাম না, তার জন্য আগাম সরি দিয়ে রাখলাম। কারণ হচ্ছে নাচের ভিডিও পুরো দিতে গেলে আমাদের কিন্তু কপিরাইট চলে আসতে পারে গানগুলোর জন্য, তাই ছোট ছোট করে দিলাম।
আমরা এখন চলে এসেছি অভিযাত্রীর মাঠে। তো এইবার আমাদের প্রোগ্রাম শুরু হবে, আর প্রোগ্রাম শুরু হলে সব প্রোগ্রামও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে থাকবে, আর কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে কিনা আমি পরে যে কোনো ভিডিও ছাড়লে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি গানগুলো দিতে পারলাম না আর পুরো নাচটাও দিতে পারলাম না। তো সব কিছুরই একটু একটু করে ক্লিপিংস তোমাদের জন্য শেয়ার করে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
কাকিমা পাবো না দোলের দিন।
এরপর ফেরার পথে কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়েও অনেকে সবাই মিলে নাচ করেছিলাম, তো সেইটাও তোমাদের সঙ্গে একটু হালকা করে শেয়ার করে নিলাম। তো এরপর কিন্তু আমরা চলে যাচ্ছি স্কুলের দিকে। এবার স্কুলে গিয়ে কিন্তু নাচানাচি বাকি আছে, তোমরা দেখতে থাকো। আর নাচ করে ক্লান্ত হয়ে কিন্তু এই দেখো মাসিরা কিন্তু খিচুড়ি আর আলুর দম পাতেও দিয়ে দিয়েছে। আর খিচুড়ি আলুর দম খেয়ে আজকের মতন দিনটা শেষ করে দিলাম।
তো বন্ধুরা, আজকে আমাদের বসন্ত উৎসব তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।